বীর্য খেলে কি বাচ্চা হয়? তিনটি বিজ্ঞানসম্মত যে উত্তর সেটি নিয়ে আমি কথা বলবো। আমি counselling psychologist Asaduzzaman Raju. Sex education খুবই গুরুত্বপূর্ণ। আমাদের শারীরিক স্বাস্থ্যের জন্য বিভিন্ন রকমের তথ্য আমরা পাই, আমরা অনেক কিছু জানি। হয়তোবা কি হয় যে হ্যাঁ, আমার জ্বর হয়েছে, কি খেতে হবে জানি, আমার একটু ব্যথা হলে কি খেতে হবে জানি, বা আমার একটু কাশি হচ্ছে কি কি খেতে হবে, কোন ধরনের ওষুধ খেতে হবে সেটা কিন্তু আমরা জানি। কিন্তু এই যে আমাদের মানসিক স্বাস্থ্যের যে জায়গাটাতে, সেটাতে কিন্তু কিছু বিষয় আছে যেটা আমি চাইলে নিজে নিজেই কিন্তু মোকাবেলা করতে পারি। হয় কি, এটিকে আমরা হয়তো বা অনেক সময় গুরুত্ব দেই না, আমরা লজ্জা, ভয় বা সামাজিকতা বা ধর্মীয় কারণে এগুলোকে ইগনোর করি। আপনার যখন সমস্যা হবে বা আপনার পরিবারে যদি সমস্যা হয়, আপনি কি তাকে চিকিৎসা করাবেন না? আপনি কি চান না যে সে ভালো হয়ে যাক? যদি না চান তাহলে কি এই সমস্যাটা কিন্তু আস্তে আস্তে আরও বৃদ্ধি পেতে থাকে। তাহলে বীর্য খেলে বাচ্চা হয় কি হয় না, এই ধরনের কমেন্ট আপনারা যখন করেন তার মানে কি আপনি এই বিষয়ে একদম ধারণা নেই। বিজ্ঞানসম্মত যে উপায়গুলো ফলো করে বা বীর্য বিজ্ঞানসম্মতভাবেই হয়তোবা গর্ভ বাচ্চা আসে সেটা আপনারা জানেন না। তাহলে তিনটা বিষয়ের কথা আমি বলেছি, আপনার জানতে হবে। এক নম্বরে আমি বলবো না, মুখ দিয়ে মুখ দিয়ে বীর্য গ্রহণ করলে বাচ্চা হয় না, এটা সম্ভব না। কারণ আমি আগেই বলেছি যে ওবাম, মেয়েদের ওবাম এবং ছেলেদের স্পার্মের একত্রিত হয়ে যে জায়গোটটি তৈরি হয় সেই জন্য একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে হয়। যেটা দুই নম্বরের যে বিষয়টি, গর্ভধারণের জন্য আপনাদেরকে অবশ্যই জরায়ুতে শুক্রাণু প্রবেশ করা দরকার। এটা যখন স্পার্ম আউট হয়ে যায় তখন কিন্তু দেখা যায় যে লক্ষ লক্ষ এরকম বিভিন্ন রকমের শুক্রাণু কিন্তু মায়ের ওবামের ভিতর দিয়ে একটা জায়গোট তৈরি করার চেষ্টা করে, এবং সেই জায়গাতে যে এই যে স্পার্মগুলো থাকে সব থেকে যে শক্তিশালী স্পার্ম একটা, সেই কিন্তু প্রবেশ করতে পারে। সো অবশ্যই এই বিষয়টা কিন্তু আপনাদের জানা দরকার। তিন নম্বরে অনেক সময় কি হয়, আপনারা খাওয়ার মাধ্যমে কোনো গর্ভে সঞ্চার হয় কিনা সেই জিনিসটা আপনারা জানতে চান। এটি আসলে কিন্তু কখনোই সত্যি না। অর্থাৎ আপনি মুখ দিয়ে বীর্যটা গ্রহণ করেন বা খান, সেটা আপনার কখনোই আবার ওই যে ফ্যালোপিয়ান টিউব, যেখানে মায়ের ফ্যালোপিয়ান টিউবে হচ্ছে যে বাচ্চা ধারণ করে, সেখানে কিন্তু কখনোই যাওয়া সম্ভব না। সুতরাং ভুল থেকে বের হয়ে আসুন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানান এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন ভবিষ্যতের জন্য। ধন্যবাদ।